আজকে কয়েকটা ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আলোচনা করব। একটা ইম্পর্ট্যান্ট খবর বেরিয়েছে, সেটা আপনাদের জানা উচিত। তার সঙ্গে আমাদের মোহনবাগান বলুন বা আইএসএল এর ভবিষ্যৎ বলুন, সব কিছু নির্ভর করে রয়েছে। নেক্সট হচ্ছে মোহনবাগানের মাঠ সমস্যা নিয়ে দু একটা কথা বলবো। আর আজকে একটা মিটিং আছে, তাতে আমাদের ভারতের জাতীয় দলের কোচ মানোলো মার্কোসের ভবিষ্যৎ নির্ধারিত হবে। প্রথমে চলে আসি এই খবরটাতেই। মানোলো মার্কোস রোকাকে নিয়ে আজকে একটা ফাইনাল মিটিংয়ে বসতে চলেছেন এআইএফএফ এর সদস্যরা। তারা ফাইনালি ডিসাইড করবে যে মানোলো মার্কোস রোকা ভারতের কোচ হিসেবে কন্টিনিউ করবে কি করবে না, বা বিষয়টা নিয়ে কি ভাবনা চিন্তা করা হবে, নতুন কোচ অ্যাপয়েন্ট করা হবে। কারণ আপনারা জানেন অক্টোবর মাসে কিন্তু আবার খেলা রয়েছে ভারতীয় দলের, এবং সেটা এশিয়া কাপ কোয়ালিফায়ারেরই খেলা। দুটো খেলা আছে অক্টোবর মাসে, একটা খেলা আছে নভেম্বর মাসে। তো এই খেলাগুলোর ওপর কিন্তু ভারতের এশিয়া কাপ কোয়ালিফিকেশানটা ডিপেন্ড করে আছে। তাই এখানে ডিসিশান নেওয়ার ব্যাপারটা ভীষণ ইম্পর্ট্যান্ট। এই মুহূর্তে কোচ চেঞ্জ করে নতুন কোচকে দায়িত্ব দেওয়া এবং সে নতুন টিম বুঝে আবার পরের ম্যাচের জন্য অ্যাপ্রোচ করবে, এইসব একটা জটিলতার বিষয় আছে কিন্তু। তো সেই কারণে আজকের মিটিংটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে। নেক্সট যদি চলে আসি মোহনবাগানের মাঠ সমস্যা, এই কথাটা আপনারা অনেক দিনই শুনছেন, তার জন্য ডুরান্ড কাপ খেলতে পারবে না। বিষয়টা একটু ক্লিয়ার করে বলি। ব্যাপারটা হচ্ছে হকি লিগ হওয়ার পর মোহনবাগান মাঠটার যে অবস্থা, তো ওখানে ওই মোটামুটি লোকাল লিগ ফিগ খেলা যায়, কলকাতা লিগ বা যদি মোহনবাগানের মেন টিমের প্র্যাকটিস বলেন সেইটা করার মতো অবস্থায় কিন্তু নেই। তো আগে বেশ কয়েকবার আপনারা দেখেছেন যে মোহনবাগান মাঠেই প্লেয়ারদের প্র্যাকটিসটা করার ব্যবস্থা করতে চেয়েছিল মোহনবাগান ম্যানেজমেন্ট বা মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট, কিন্তু বাস্তবে তা হয়নি। কিছুদিন প্র্যাকটিস করার পর আবার তাদেরকে চলে যেতে হয় যুবভারতীর ওই প্র্যাকটিস গ্রাউন্ডে, সেখানে তারা সাইয়ের মাঠে প্র্যাকটিস করে। তো এবার যাতে সেই সিচুয়েশানটা না হয় তাই জন্য মোহনবাগান মাঠটাকে প্রপার সিনিয়র টিমের প্র্যাকটিসের জন্য বা সেইরকম লেভেলে তৈরি করার চেষ্টা হচ্ছে, এবং স্বাভাবিকভাবে সেইটা যখন করা হচ্ছে তার একটা টাইম লাগবে। ফলে মোহনবাগান মাঠ এই মুহূর্তে মোহনবাগান প্লেয়ারদের জন্য কিন্তু অ্যাভেলেবেল নয়, এবং বৃহত্তর স্বার্থের কথা ভেবেই এটা করা হচ্ছে। তাহলে আমাদের প্লেয়াররা আমাদের নিজেদের মাঠেই প্র্যাকটিস করতে পারবে সারা বছর সেই লেভেলের মাঠটাকে রেডি করা। এবং বাকি প্র্যাকটিস ম্যাচগুলো যেগুলো রয়েছে যুবভারতীর আশেপাশে, যেখানে মোহনবাগান জেনারেলি প্র্যাকটিস করছিল, সেই সমস্ত মাঠ কিন্তু সেনাবাহিনীর দখলে চলে গেছে। ফলে মোহনবাগানের প্র্যাকটিস করাটা একটা বড় সমস্যা। ডুরান্ড কমিটির তরফ থেকে একটা প্রেশার বারবার দেওয়া হচ্ছে ফুল টিম নামানোর জন্য, এবং মোহনবাগানের বক্তব্য খুব ক্লিয়ার, আমি সেরকম মাঠ না পেলে আমি ফুল টিমকে নামাবো, কোথায় প্র্যাকটিস করাবো, প্র্যাকটিস করতে গিয়ে ভুলভাল মাঠে যদি চোট লাগে তার জন্য আইএসএল বা এসিএল 2-এ যদি কোনো প্রবলেম হয়ে যায় এই রিস্কটা কী করে নিতে পারে। যেমন এখন জুনিয়র টিম প্র্যাকটিস করছে একটা আর্টিফিশিয়াল টার্ফের মাঠে, তারা প্র্যাকটিস করছে, সেই মাঠে প্র্যাকটিস করেই তারা সিএফএল খেলবে। তো সেখানে তো কখনো আমাদের মেন টিমের প্লেয়াররা প্র্যাকটিস করতে পারবে না। তাই মোহনবাগান খুব ক্লিয়ার, প্র্যাকটিস মাঠের ব্যবস্থা করে দিক, ভালো প্র্যাকটিস মাঠ দিক, আমরা প্র্যাকটিস করতে পারলে আমরা খেলবো। তো বিষয়টা এখনও ওই জায়গাতেই আটকে রয়েছে। নেক্সট যদি চলে আসে একটা বড় আপডেট, সেটা হচ্ছে ভারতীয় গভর্নমেন্ট 2025 সালের যে ন্যাশনাল স্পোর্টস পলিসি রিলিজ করেছে, যেটা 1 জুলাই রিলিজ হয়েছে, তাতে কিন্তু OCI প্লেয়ার নিয়ে একটা বড়সড় আপডেট এসছে এবং এটা বোঝা যাচ্ছে যে ভারতের স্পোর্টস মিনিস্ট্রি কিন্তু এইটা নিয়ে সিরিয়াসলি ভাবনা চিন্তা করছে। এই খবরটা ব্রেক করেছে খেলনাও এবং তারা জানাচ্ছে AIFF এরও এখানে অবদান ছিল, তারাও স্পোর্টস মিনিস্ট্রির কাছে কিছু আবেদন করেছিল, তাতে সাড়া পাওয়া গেছে। এবং সাড়া পাওয়া গেছে মানে এটা ভাবার কোনো কারণ নেই, আবার বলছি যে এক্ষুনি শুরু হয়ে যাবে। তবে খেলনাওয়ের যে রিপোর্টটা বেরিয়েছে তার থেকে এটাও বোঝা যাচ্ছে যে জিনিসটা খুব একটা ক্যাজুয়াল বিষয় নয়, ব্যাপারটা নিয়ে সিরিয়াসলি ভাবা হচ্ছে। কারণ তারা বলছে এটা যদি খুব তাড়াতাড়ি করা যায় তাহলে হয়তো নেক্সট যে আমাদের এশিয়ান কোয়ালিফায়ার ম্যাচগুলো রয়েছে তাতে আমরা OCI প্লেয়ারদের খেলাতে পারি। এবার ডুয়াল সিটিজেনশিপের ব্যাপারটা নিয়ে অনেকেই ভাবছেন যে ভারতে তো ডুয়াল সিটিজেনশিপ অ্যালাউ নয়, দুম করে কি শুধু খেলার জন্য নিয়মটা চেঞ্জ করে দেওয়া হবে? না, বিষয়টা হয়তো পুরোপুরি ওইভাবে চেঞ্জ হবে না। একটা অপশান তো সবসময় খোলা ছিল যে তাদের প্লেয়াররা যদি তাদের দেশের পাসপোর্ট ছেড়ে ভারতের পাসপোর্ট নেয় বা ভারতীয় নাগরিকত্ব নেয়, তো সেটার সম্ভাবনাটাও কিছু ক্ষেত্রে কম, কারণ তারা সেই দেশের নাগরিকত্ব কেনই বা ছাড়বে। তো সেক্ষেত্রে যদি কোনো স্পেশাল রুলস করা যায় শুধুমাত্র স্পোর্টসের ক্ষেত্রে, যারা যতদিন ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে ততদিনের জন্য তাদেরকে ইন্ডিয়ার টেম্পোরারি সিটিজেনশিপ দেওয়া হলো বা পাসপোর্ট দেওয়া হলো, এরকম যদি কোনো রুলস করা যায় শুধুমাত্র খেলার স্বার্থে। সাধারণ মানুষের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হলো না, বা অন্য কোনো দেশের ছোটোখাটো প্লেয়ারও যদি এখানে আসতে চায় সেই বিষয়টা নয়, যদি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে সেই লেভেলেরই পারফরমেন্স থাকে তাহলে তাদের ক্ষেত্রে এটা অ্যালাউ করা যেতে পারে, এরকম একটা ভাবনা চিন্তা চলছে। এবং AIFF 33 জন OCI প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলেছে যারা ভারতকে রিপ্রেজেন্ট করতে ইচ্ছুক। এবার ভারতীয় গভর্নমেন্ট কী নিয়মটা বানালো বা কী রুলটা বানালো সেটা যদি AIFF তাদেরকে কনভিন্স করতে পারে যে এই রুল গভর্নমেন্ট করেছে, তুমি এইভাবে অ্যাপ্লাই করো বা এইভাবে এসো, তাহলে তুমি ভারতের সিটিজেনশিপ পাবে আর ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে পারবে, এই পুরো বিষয়টা হতে একটু সময় লাগার কথা। এইখানে একটা টুইস্ট দাঁড়িয়ে আছে, যদি ধরুন এরকম রুলস হলো যে তারা যতদিন ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে ততদিন তারা ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে গণ্য হবে, তখন কিন্তু আপনি মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং ISL এর বাকি যে দলগুলো আছে, সে ISL হোক বা অন্য কোনো টুর্নামেন্টও হোক, ন্যাশনাল লিগ যেটাই হোক না কেন, সেখানে কিন্তু সেই প্লেয়ারগুলো ভারতীয় প্লেয়ার হিসেবে গণ্য হবে। তখন কিন্তু মোহনবাগান এবং অন্যান্য টিমরাও এই প্লেয়ারদেরকে নিতে চাইবে এবং তাদেরকে ভারতীয় হিসেবে আরামসে খেলাতে পারবে। সেখানে দেখা যাবে কি বিদেশি কোয়ালিটির প্লেয়ার রয়েছে কিন্তু ভারতীয় হিসেবে গণ্য হচ্ছে। ফলে বেশ কিছু টিমের টিম বিল্ডিংয়ে প্রসিডিওরটাই পুরো চেঞ্জ হয়ে যেতে পারে। তারা তখন কেন চাইবে যে আমি ইয়ান ধান্দাকে না নিয়ে আমি অনিরুদ্ধ থাপাকে কেন নেবো, বা ধরুন রায়ান উইলিয়ামসকে আমি ভারতীয় হিসেবে খেলাতে পারছি তাহলে আমি কেন ওখানে মনবীরকে খেলাতে যাব? ফলে অনেক কিছুই হতে পারে, তবে সব কিছু ডিপেন্ড করে আছে যে ফাইনালি কি ডিসিশানটা ইন্ডিয়ান স্পোর্টস মিনিস্ট্রি নিচ্ছে, কিভাবে রুলটা তৈরি করছে, যে শুধুমাত্র যতদিন ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করবে বা ন্যাশনাল টিমের ম্যাচগুলো যখন থাকবে তখন তারা এই ফ্যাসিলিটিটা পাবে, বাকি সময় পাবে না। কি হতে পারে আমরা কেউ জানি না। রুলটা একবার পাস হলে সেই রুলে কি বলছে সেই অনুযায়ী কিন্তু ফিউচারটা ডিপেন্ড করে আছে। আর যদি সেটা হয়, ভবিষ্যতে আমরা 11 জন বিদেশি প্লেয়ারকেই কিন্তু মোহনবাগানের হয়ে খেলতে দেখতে পারি। সেক্ষেত্রে যে ACL 2 বা এই সমস্ত ক্ষেত্রে আমাদের অনেক চিন্তা থাকছে, যাব কি করব, কতদূর করতে পারবো জানি না, চেষ্টা করব, এই ব্যাপারগুলো থাকবে না। তখন কিন্তু সেক্ষেত্রে টিমটা একটা সলিড টিম হয়ে যাবে। এখন যেমন আমরা বলছি যে বাঙালি প্লেয়ার নেই আমাদের মোহনবাগানে, একটা দুটো বাঙালি প্লেয়ার পড়ে আছে, আর বাঙালি প্লেয়ার কই, তখন দেখবেন এমন সিচুয়েশান হয়ে গেছে বলবে ভারতীয় প্লেয়ার কই, প্রপার ভারতীয় প্লেয়ার, OCI player নয়, সেই প্লেয়ারদের দেখা যাচ্ছে না, তারা হারিয়ে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশনও তৈরি হতে পারে। তো যাই হবে সেটা সময় বলবে। এই আপডেটগুলো আপনাদের দেওয়ার ছিল, তাই ভিডিওটা বানানো। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।